Good morning and welcome back to my daily vlog. জন্মাষ্টমীর পরের দিন সকাল সকাল ঘুম থেকে উঠে গিয়েছিলাম, কারণ আজ তো ঠাকুরকে ভোগ নিবেদন করব, তো প্রচুর কাজ রয়েছে। তো ঘুম থেকে উঠেই নিজে ফ্রেশ হয়ে একটুখানি ঠাকুরের ঘরে ঢুকে ঠাকুরকে একটু দেখা দিয়েছিলাম। আর গতকাল তো আমি ওদের শোয়াইনি, ওরকমভাবেই রাতের বেলা স্নান করিয়ে সুন্দর করে সাজিয়ে গুছিয়ে খেতে দিয়ে বসিয়েছিলাম। আর তারপরে দেখো মা কিন্তু এখানে রান্নার তোড়জোড় শুরু করে দিয়েছে, আর আমি এই ফাঁকে গোপুসোনাদের একটু ব্রেকফাস্ট দিয়ে দিয়েছিলাম। দেখো তো ওদের কেমন লাগছে গতকালকের সাজে। আর দেখো এখানে কিন্তু আমাদের রান্না প্রান্না প্রায় কমপ্লিট, মাই আজকে সকাল থেকে রান্না করছে। তো আমাদের ভাজাভাজি কমপ্লিট হয়ে গেছে, মানে 5 রকম ভাজা করেছিলেন মা আজকে, আর খিচুড়ি, চাটনি, পায়েস, আলুর দম, এই আর কি। যতটুকু পেরেছে ততটুকুই উনি করে দিয়েছেন, করেছে, এটাই সবথেকে বড় কথা। যাই হোক, এইখানে আমাদের ঠাকুরমশাই চলে এসেছিলেন। আমি এই ভোগ যেদিনকে দেই না, সেদিনকে আমি ঠাকুরমশাইকে ডেকে পুজো দেওয়াই। আমার খুব ভালো লাগে এই ছেলেটির পুজো, মানে এত সুন্দর করে বাচ্চা ছেলেটি পুজো দেয়। আমাদের বাড়িতে যিনি ঠাকুর, সে খুব ছোট, মানে আমার থেকে বয়সে অনেকটা ছোট, সে এত সুন্দর পুজো দেবে না, খুব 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 ভালো লাগে ওর পুজো আমার। তাই জন্য ওকে দিয়ে আমি পুজোটাও আজকে দিয়ে নিই। আর দেখো তো আমি আমার গোপুসোনাদের এখানে ভোগ নিবেদন করে দিয়েছি, আর ও এক্ষুনি পুজো স্টার্ট করে দেবে। আর ওদের কেমন লাগছে একটু বলো। গতকালকে ড্রেসটা কিন্তু আমি আজকে চেঞ্জ করে নতুন নতুন ড্রেস পরিয়ে দিয়েছি ওদের। আর আমার গোপুসোনারা তো সেজে গুজে ভীষণ আনন্দ। আর আজকে না ওদের মুখটা না আলাদাই স্মাইলে ভরা ছিল। যাই হোক, ওর পুজো এত সুন্দর করে পুজো দেবে না, ভক্তি ভরে বিভিন্ন মন্ত্র পড়ে, আমি যদি তোমাদের শোনাতে পারতাম না, আমি মানে খুব ভালো লাগতো। তো যতটুকু পেরেছি ততটুকু তোমাদের সাথে শেয়ার করেছি। আর দেখো এখানে ওর তো পুজো মোটামুটি কমপ্লিট হয়েই গেছে। আর আজ কিন্তু শুভরও ছুটি ছিল, জানো তো। আর এখানে দেখো পুজো করে ও চলে গিয়েছে। ভগবান এবারে ভগবানের মানে সেবা মোটামুটি কমপ্লিটও হয়ে গিয়েছে। তো আমি কিছুক্ষণ বাদে একটু দেখতে ঢুকেছি ঠাকুরকে। তো তারপরে তো পুজো টুজো সমস্ত আমাদেরও কমপ্লিট হয়েছে, সব কিছু পরিষ্কার করে বসে পড়েছি ঠাকুরের প্রসাদ খাওয়ার জন্য। আর এখানে দেখো আমরা সবাই বসে পড়েছি প্রসাদ নিয়ে। আজকে প্রসাদটা না সত্যি এত অসাধারণ হয়েছিল মায়ের রান্নাটা, আর মন দিয়ে করলে দেখবে ঠাকুরের প্রসাদ সত্যিই খুব ভালো হয়। আর এইখানে দেখো এনাদের আমি রাতের বেলা একটু ছোট্ট ক্লিপ নিয়ে নিয়েছিলাম, এদের তিনজনকে একসাথে বসিয়ে। কি ভালোটাই না লাগছে বলো। যাই হোক, ভিডিওটা কেমন লাগছে অবশ্যই বলো। দেখা হচ্ছে অন্য কোনো ভ্লগে, ততক্ষণ বাই।